নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা প্রতিবেদন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা সকলেই জানেন যে মরশুম শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে এবং যার ফলে ট্রান্সফার মার্কেট নিয়ে কিন্তু ফুটবল সমর্থকদের মধ্যে উদ্দীপনার অন্ত নেই। ইতিমধ্যেই কিন্তু প্রায় প্রতিটা দল তাদের নিজেদের মতো করে দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। তবে যে দুই প্রধানের দল গঠনের জন্য আমাদের বাংলার ফুটবল সমর্থকরা অপেক্ষায় অধীর হয়ে বসে থাকে, তারা কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কোনো বড় খবর পায়নি। ইস্টবেঙ্গলের যে কয়েকটা নাম ঘোষণা হয়েছে সেগুলো অবশ্যই আমরা আগে Ray Sports প্রতিবেদন মারফত জানিয়েছি, কিন্তু মোহনবাগানের এখনো পর্যন্ত সেভাবে কিন্তু চমক দেওয়ার মতো কোনো নাম তারা ঘোষণা করেনি। তবে পরিকল্পনা মাফিক তারা যেভাবে এগোচ্ছে, আমরা আগেও জানিয়েছিলাম যে মোহনবাগানের দলে এবছর কিন্তু খুব বড় কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে দেশীয় ফুটবলারে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে, কারণ ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু দল বদল করেছেন, যার ফলে মোহনবাগান কিন্তু অবশ্যই চাইবে সেই জায়গায় শূন্যস্থান পূরণ করতে। পাশাপাশি তাদের যে জায়গাগুলোতে রিকোয়ারমেন্ট রয়েছে সেই জায়গাগুলো অবশ্যই মোহনবাগান ফুলফিল করতে চাইবে। গত মরশুমেও আমরা দেখেছিলাম যে বেশ কিছু ফুটবলারের জায়গা রয়েছে যে জায়গাটায় প্রপার ব্যাকআপ প্রয়োজন, সেই জায়গাটা নিয়েও কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট ভাবছে। আপনারা সকলেই ইতিমধ্যে বেশ কয়েকটা নাম কিন্তু শুনে ফেলেছেন, যেমন মেহতাব সিং, অভিষেক সিং, এই নামগুলো কিন্তু আপনারা শুনে ফেলেছেন। আরও একটা খবর যেটা এই জল্পনাকে আরও প্রবল করেছে, আজকেই কিন্তু পাঞ্জাব এফসি একজন ডিফেন্ডারকে সাইন করিয়েছেন, মোহাম্মদ উবাইস, যে যিনি কিন্তু আগে জামশেদপুর এফসিতে খেলতেন এবং তিনি সদ্য পাঞ্জাব এফসিতে জয়েন করেছেন। পাঞ্জাব এফসিতে জয়েন করার ফলে আমরা যদি মোহাম্মদ উবাইসকে দেখি, তিনি কিন্তু ডিফেন্ডার হিসেবে মূলত লেফট ব্যাকে খেলতে পছন্দ করেন, তবে তার পাশাপাশি তিনি কিন্তু সেন্টার ব্যাক এবং রাইট ব্যাকেও তিনি খেলতে অভ্যস্ত। যদি আমরা অভিষেক সিংকে দেখি, অর্থাৎ অভিষেক টেকচাম সিং, তিনিও কিন্তু মূলত লেফট ব্যাকের ফুটবলার, তবে তিনিও কিন্তু সেন্টার ব্যাকে খেলে থাকেন, কখনো কখনো রাইট ব্যাকে খেলেন এবং লেফট উইঙ্গার হিসেবেও খেলতে অভ্যস্ত। ফলে প্রায় বলা চলে যে একদম copy to copy Abhishek Tekcham Singh এর পরিবর্ত হিসেবেই কিন্তু মোহাম্মদ উভেইসকে নিল পাঞ্জাব এফসি। সেক্ষেত্রে অনেকটা জোরালো হলো এই খবরটা যে পাঞ্জাব এফসি হয়তো অভিষেক টেকচাম সিংকে ছেড়ে দিচ্ছে। এখন অভিষেক টেকচাম সিংকে ছাড়লে তিনি কি মোহনবাগানেই আসতে আগ্রহী, সেই জায়গাটাই কিন্তু জটিলতা রয়েছে। পাঞ্জাব এফসি যে পরিমাণ ট্রান্সফার ফি চাইছে সেই পরিমাণ ট্রান্সফার ফি দিতে রাজি নয় মোহনবাগান। মোহনবাগান অভিষেক সিংকে আরো কম অর্থ দিয়ে নিতে চাইছে, সেই জায়গাতেই এই মুহূর্তে আটকে রয়েছে। এখন দেখার শেষ পর্যন্ত অভিষেক সিংকে মোহনবাগান নেয় কিনা। অবশ্যই একজন ইউটিলিটি ফুটবলার, কারণ যেহেতু আশিক কুরুনিয়ান মোহনবাগান ছেড়ে চলে গিয়েছে, তাহলে কিন্তু আশিক কুরুনিয়ানের পরিবর্ত হতে পারেন অভিষেক সিং। তিনি লেফট ব্যাকে খেলতে পারেন, লেফট উইংয়ে খেলতে পারেন, আবার রাইট ব্যাকেও খেলার ক্ষমতা রয়েছে। ফলে এই দিক দিয়ে দেখতে গেলে অভিষেক সিং যদি আসেন মোহনবাগানে, তাহলে স্বাভাবিকভাবেই হোসে মলিনা কিন্তু একজন ভালো ফুটবলার পেয়ে যাবে এবং মোহনবাগান যথেষ্ট উপকৃত হবে। পাশাপাশি আর একজন ডিফেন্ডার যাকে মোহনবাগান নজরে রেখেছেন তিনি হলেন মেহতাব সিং। মেহতাব সিং কিন্তু যথেষ্ট অভিজ্ঞ একজন ডিফেন্ডার এবং তাকে নিতে কিন্তু মোহনবাগান বেশ আগ্রহী এবং মোহনবাগানে আসতেও আগ্রহী মেহতাব সিং। যদি পার্সেন্টেজের বিচারে অঙ্ক করা হয় তাহলে অভিষেক টেকচাম সিং এর তুলনায় মেহতাব সিং কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। তবে ঠিক যে জায়গাটায় আটকে যাচ্ছে সেটা ঠিক একই ট্রান্সফার ফি এর অঙ্কটা। মুম্বাই সিটি এফসি যে পরিমাণ ট্রান্সফার ফি চাইছে সেই ট্রান্সফার ফি দিতে রাজি নয় মোহনবাগান টিম ম্যানেজমেন্ট, কিন্তু এখনো পর্যন্ত নেগোসিয়েশন পর্বে রয়েছে এবং কথাবার্তা এগোচ্ছে। তবে এটা বলা যেতেই পারে যে মোহনবাগানে এই মুহূর্তে নতুন ফুটবলার নেওয়ার দৌড়ে মেহতাব সিং কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে অভিষেক সিং এর তুলনায়। অন্যদিকে আরও একটা নাম কিন্তু বেশ জোরালো হয়েছে, যিনি এর আগেও মোহনবাগান জার্সিতে খেলেছেন, তিনি হলেন কিয়ান নাসিরি। কিয়ান নাসিরিকে মোহনবাগান নিতে আগ্রহী এবং কিয়ান নাসিরি নিজেও কিন্তু পুনরায় তার পুরনো দলে ফিরতে আগ্রহী। তিনি মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিয়েছিলেন এবং সেখানে কিন্তু পর্যাপ্ত গেম টাইম পাননি। যে গেম টাইমের জন্য তিনি মোহনবাগান ছেড়েছিলেন সেখানে গিয়েও কিন্তু তাকে পরিবর্ত ফুটবলার হিসেবেই মাঠে নামতে হচ্ছে, ফলে তার নিজের যে টার্গেট রয়েছে সেটা ফুলফিল হচ্ছে না। অবশ্যই যেহেতু কিয়ান নাসিরির সঙ্গে চেন্নাইন এফসির এখনো চুক্তি রয়েছে, সেক্ষেত্রে কিয়ানকে নিতে হলেও কিন্তু মোহনবাগানকে ট্রান্সফার ফি দিতে হবে। তবে এক্ষেত্রে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে কিয়ান নাসিরিকে কিন্তু কোনো রকম ট্রান্সফার ফি দিতে রাজি নয় মোহনবাগান এবং সেইভাবেই কিন্তু তার এজেন্টের সঙ্গে কথাবার্তা চলছে এবং সেইভাবেই কিন্তু কিয়ানকে নিতে চাইছে মোহনবাগান। এখন দেখার শেষ পর্যন্ত আবারও পুরনো দলের জার্সি গায়ে চাপাতে পারেন কিনা কিয়ান নাসিরি। তবে সবকিছুর বিচারে শেষ পর্যন্ত এটাই বলা যেতে পারে যে মোহনবাগানে আসার দিক থেকে সব থেকে বেশি দৌড়ে এগিয়ে রয়েছেন মেহতাব সিং। এখন শেষ পর্যন্ত এটাই দেখার যে দল বদলের বাজারে পরবর্তী ধাপ হিসেবে মোহনবাগান নতুন ফুটবলার কাকে সই করায়। Sourav Mukherjee, Ray Sports.